স্বামী অলওয়ে সে স্বামী তার স্থান সবসময় উপরে প্রশ্ন মানুষের ভিন্নভাবে থাকে কিন্তু উত্তরটা সেটা নিজে এবং উত্তর দিয়ে ক্লিয়ার করতে হবে তা কিন্তু নয় কিছু উত্তর কাজের মধ্য দিয়েও প্রকাশ পায় কিছু উত্তর আসলে আহ সময়ের মধ্যে দিয়ে প্রকাশ পায় এজন্য তো সাকিবের যে দিকে অধ্যায় সেটা নিয়ে অনেক কষ্ট হচ্ছে বা বলছে মানুষ যে আহ আমি যদি একটু তো এই ব্যাপারটা নিয়ে আপনি চুপ থেকেছেন বা তেমন কোনো মন্তব্য করেন এই জিনিসটি কেন আপনার দর্শকরা বা ভক্তরা তো জানতে চাই আমি ছোট্ট করে এক কথা বলতে চাই আমার যখন বাচ্চাকে নিয়ে একটু ক্যামেরা আসতে হয়েছিল তখন আসলে উনি একজন মেয়ে ছিলেন মা ছিলেন না তো মাদের রেসপেক্টটা বরাবরই ডিফারেন্ট হয় তো আজকের জায়গা থেকে আমি বলবো যে আমিও মা আমিও মা আমি মাদেরকে রেসপেক্ট করি সুতরাং শিক্ষাগত যোগ্যতা বা অশিক্ষিত এই ধরনের অনেক প্রসঙ্গ এসেছে। তো আমার পারিবারিক শিক্ষা সবসময় বলেছে যে মানুষকে ছোট করাটাই আমার পরিবারের শিক্ষা নয় আমার পরিবারের শিক্ষা মানুষকে যদি আমি বড়ো করতে পারি ওটার মধ্যে নিজেদের পরিবারকে প্রেজেন্ট করা হয় সো আমি আমার পরিবারকে ভালোবাসি আমি আমার পরিবারের বাহিরে আমি নই শিক্ষাগত যোগ্যটা আসলে কার কতটুকু হওয়া উচিত সেটা তো সার্টিফিকেট বলে দেয় কিন্তু পারিবারিক শিক্ষাটা মানুষ খুব সহজে দেখতে পায় তো আমি সেহেতু একটা সময় মা ছিলাম কেউ একটা মেয়ে ছিল বাট আজকে যেতে আমিও মা তুমিও মা তো ওভারঅল মা হয়ে মাকে রেসপেক্ট করব এটা স্বাক্ষর তো এইখানে সোশ্যাল মিডিয়াতে আমি আমার কাজ আমার ব্যস্ততা মাঝে মাঝে আমার সন্তানের ছবি